এখনো সৎ মানুষ আছে। এই কয়েকদিন আগের ঘটনা, কয়েকদিন আগের ঘটনায় দুর্গা নবমীর দিনের ঘটনা। আমি গান করেছি আপনার উস্তি থেকে আরো কতটা দূরে ভেতরে, একটা মুসলিম পাড়ার ভেতরে। ওখানে আমি গান করে একটানা ভাবে ষষ্ঠী থেকে গান চলছে, গান করে আমি ফিরছি নবদ্বীপে। আমি সাঁতরাগাছি পেরিয়ে চলে গেছি, জাস্ট ডানকুনির ওভারব্রিজটা ক্রস করব। ওইখানে আমার মনে হয়ে গেল যে আমার ব্যাগটা কোথায়। যখন আমি আমার আমার যিনি ম্যানেজার, যিনি গাড়ি চালায়, তাকে বললাম, বাবু গাড়ি আমার ব্যাগ কই রেখে রেখেছিস দে তো, আমার খুব খিদে লেগেছে, ব্যাগে একটু বিস্কিট আছে একটু খাবো। যখন ব্যাগের কথা বলি তখন ও কিন্তু ব্রেক করে গাড়িটা দাঁড় করালো। পেছনের সমস্ত শিল্পীদের বলল যে দাদার ব্যাগটা দাও। কিন্তু যেখানে গান হয়েছিল তার কিছুটা দূরে, মানে তার প্যান্ডেল পর্যন্ত আমাদের গাড়ি পৌঁছতে পারেনি, একটু দূরে গাড়ি থেকে গেছে। তো সেখান থেকে আমরা টোটো করে এসেছিলাম। এই আসতে গিয়ে একটা দোকানের কাছে আমাদের সম্প্রদায়ের কেউ না কেউ ব্যাগটি রেখে দেয়। আর ব্যাগে ছিল আমার টাইটন ঘড়ি, দুটো স্মার্টফোন এবং একচল্লিশ হাজার টাকা এবং গানের খাতা, নামের মালা, নামের ঝোলা, শ্রীমদ্ ভাগবত। তাহলে এখান থেকে আপনার ডানকুনি যেতে নিশ্চয়ই দু ঘন্টা সময় লেগেছে। আমি যখন আমাদের একজনের ফোন থেকে ফোনটা কল করি, তো একটি ছেলে ফোনটা তুলল। যেই ফোনটা তুলেছে আমার ছাতিতে তার প্রাণ নেই, যেন বেরিয়ে গেল। আমাকে তো হিসেব দিতে হবে কোথায় গেল। তারপরে সারা সিজনের খাতাটা আমি কার কাছে কি মুখ দেখাবো? ছেলেটা উত্তরে বলছে, বাবা তুমি ব্যাগটা ফেলে গেছো, আমরা তোমার ব্যাগটা ভয়ে হাত দিইনি, যদি বোম টোম আছে কে কোথায় রেখে গেছে। তো আমার দুই বন্ধু সাহস করে যখন ব্যাগের চেনটা টানি, প্রথমে দেখি শুধু পাঁচশো টাকা নোটগুলো। আমরা টাকা গুনেছি, একচল্লিশ থেকে বয়াল্লিশ হাজার টাকা তোমার কাছে আছে, এবং কাছে আরো প্রণামী বোধহয় তোমায় কেউ দিয়েছিল। তারপর যখন মিডিল চেনটা টানি না, তোমার নামের ঝোলা, আমি মুসলমান বাবা, তোমার ব্যাগটা ছুঁয়ে ফেলেছি, তুমি আস্তে আস্তে এসো, টেনশন নিও না, তোমার ব্যাগ আমরা ফিরিয়ে দেব। তোমার কষ্টের অর্থ নিয়ে আমার বড়লোক হওয়ার দরকার নেই, মালিক আমায় পাপ দেবে। আমি ডানকুনি থেকে আবার গাড়ি নিয়ে গেছি, যেতে আরো দু ঘন্টা সময় লেগেছে। তার একটা বন্ধু পালিয়ে গেছে, আর একটা বন্ধু এসেছে। সে বন্ধুটা কে বলুন তো? তার স্ত্রী।
আমি গিয়ে যখন তাকে হাত জোড়ো করলাম, সে আমাকে প্রণাম করে বলছে, মালিক পাপ দেবে গো, এটা করো না, আগে তোমার টাকাটা গুনে নাও। আমি যে আমার ব্যাগটাকে সঞ্চিত করে রাখে, সে যে আমার টাকাটা গুনেছে, গোনা টাকা থেকে সে কোনোদিন নিতে পারবে না। আর আমার বিশ্বাস আছে যে আমাকে ব্যাগটা ফিরিয়ে দিতে পারে, সে সামান্য টাকা নিতে পারে না। ওনাকে যখন আমি একটু অর্থ দিলাম মিষ্টি খাওয়ার জন্য, ওনার স্ত্রী বলছে, নিও না গো, বেচারা সারা রাত গলা ফাটিয়ে রোজগার করেছে, ভগবানের সেবা দেয়, ওর টাকা নিলে যে মালিক পাপ দেবে। আমি মাকে বললাম, মা আমি বড় খুশি হব যদি তুমি এটা নিয়ে তোমার মালিককে একটু সিন্নি দাও। এখনো যে মানুষ সৎ আছে, আমাকে তুমি প্রমাণ করালে। ঠিক নিশ্চয়ই ওই মানুষটার জন্য আমি আল্লাহর কাছে, খোদার কাছে, ঈশ্বরের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করি, তুমি শুধু ওর নয়, জগৎকে একেবারে এমনি করে মঙ্গল নির্ময় করে তোলো তো। তুমি যে সত্যি ঈশ্বর। আজকে সেদিন আমাকে তুমি চুরির হাত থেকে বাঁচালে গোপীনাথ, নাহলে তো আমাকে চোর সাজতে হতো।